তোমারও সময় আইতাছে।
আমি দিয়ে লাইছি না।
তোমার দিব কারা? আমি না।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. দোকান করে সন্ধ্যা ভালো আছো? আমি অনেক ভালো আছি। তো এই বছরও আমরা কিন্তু হোলি খেলছি। আগের বছর হোলির ভিডিওর মধ্যে আমাকে তোমরা সবাই এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, তার জন্য আমার ভিডিওর মধ্যে ওয়ান কে ভিউজ চলে এসেছিলো। তো সেইটা দেখে আমি সত্যি অনেক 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 বেশি খুশি হয়েছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে হোলি, আর আজকে হোলি না খেললে কীভাবে হয়? তো তার জন্য বাড়িতে আমরা বৌমনি, আমি, ভাই, মা, তারপর বাবা, কাকিমণি, ওরা সবাই মিলেই আজকে হোলি খেলবো। কারণ কি আগের বছরের মতো আমরা সবাই মিলে যেরকম খেলেছিলাম, সবাই বাড়িতে আজকে কেউই আসেনি, তো তার জন্য সবার সবাই মিলে খেলতে পারবো না। তো আমরা বাড়িতে যারা যারা আছি তারা মিলে খেলবো। তো এইখানে সকালবেলা ঘুম থেকে উঠে ইবুরানি মাথা পাগল করে ফেলছিল যে আমাকে দাদুকে রং দেবে। তো উনি সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন করেছে কি করেছে জানি না, তারপরে চলে গেছে রঙের প্যাকেট নিয়ে আম্মাকে দাদুকে রং মাখাবে বলে। তো আর প্রথমে আবার পায়ের মধ্যে রং মেখেছিল, তারপর সবার গালে মেখেছে। তো এখানে তার সাথে সাথে ইবুর সাথে সাথে মাও কিন্তু বাবার পায়ে রং লাগিয়ে দিয়েছিল। তার
একবার দিলে আর বিকেলে দিতাম না, আমরা খেলতাম না, ওরা খেলবো।
ওয়াও,
বড় দিছে তুমি কাকুরে লকা এভাবে যাইবা গা।
সেরা সেরা গরু হইছে না হইছে না, রং লো আইতো সুন্দর করে সুন্দর করে। দাদুরে কয়টু নিছো তুমি, আমি তো লাগুল পাই না।
আরে হইছে দে দে।
হইছে হইছে
লাগো।
আবার একটু দিব।
তো যাই হোক, রং তো সকালবেলা একটা পর্ব ছিল খেলার, সেটা খেলা হয়ে গেছে। তো এখন আমরা <laughs> যারা আছি আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছিলাম। বৌমনি এখানে বসে পড়েছিল আচার খেতে, পুজো দিয়ে টিয়ে একদম রেডি স্নান টান করে রং খেলার জন্য। আমি একবারে রং খেলেই স্নান করবো ভেবেছিলাম, তো তার জন্য বসে পড়েছিলাম খাবার খেতে। মামনি আজকে ভাজা করেছে, তারপর করেছিল একটা নিরামিষ সবজি, এটা খুব টেস্ট হয়েছিল। আর লাস্টে ছিল পনির দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল। খাওয়া দাওয়া শেষ, এবার চলো রং খেলার দিকে যাওয়া যাক।
আমাকে দেখা। হ্যালো গাইস, যে জল রয়েছি রাঙার মধ্যে টানবো এখন। রাঙার দিকে দেখা, দিকে দেখাস না, রাঙার ইয়েলো রং সবচেয়ে মানে খারাপ লাগে, দিয়ে এখন তাই মধ্যে ডালু নিয়ে এসে আসো কই?
এ বতে এদিকে তাকাও, বতে এদিকে তাকাও।
হ্যাপি হোলি।
রং নাই।
এই
মা।
দাও আমার একটু দাও।
জয় দিছে, জয় তুই দাঁড়া, তুই বাইতে আছিস।
হুম।
এ আমাদের এই সুন্দর ফটো তুলো।
হুম।
আচ্ছা আমি তোমরা কিছু খাওয়াই দিই।
আরে ভাই রংটা দো না। মা কান্দাছে।
আমি দেবো তোমারে।
দাঁড়া দাঁড়া, একটু হ্যাপি দাঁড়া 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 দাঁড়া।
দিতাম না মানে দিকে দিকে। হুম
ওই যে জলটা লেগেছে।
ইবু রং না না
এই তুই জলে খাওয়াই দিছিস।
হ্যাঁ ব্যাংক। আরে হুম ওই ওই গালা গালা দিলে আমার পাওয়া ছাড়। চল
মা জয়ের দিছে না গো। দিছে না না জয়ের মুখটা
ভিডিও করে হ্যাপি হোলি। দাঁড়ি তোরা বলে।
আমার একটু না না
হুম।
লাল না রে, হলুদ সবুজ লাগে। আর আর বয় দিল বয় দিল সেটা বিষ এটা বিষ।
দাঁড়াও দাঁড়াও, তুই ঠিক করে ভিডিও করতেছিস নি?
আরে হ, আরে সুন্দর সুন্দর করে দিয়ে দিতেছি।
ওই জানে দেখি তা করতেছে।
আমি দেবো। আমারে দাও, আমারে দাও না।
দে দে তোরা দে।
হ্যাঁ যেমনি গরম নিতে বুঝে পাও গুলো পাও।
চলো ওই বিলাই দিয়ে আই.
এগুলো আমি দিই ওইখানে করব।
তারা দিয়ে আয়।
তুমি আমার এই হুট করে দিচ্ছ, ইস।
অবস্থা আছে পেছন দিক দিয়া।
সুন্দর তো।
তোমারও সময় আইতাছে।
আমি দিয়ে লাগছি না।
এখন তোমার দিব গারা আমি না
তুই তো আমার দিছিস না।
কিন্তু
বড়
আর বড় না বেশি, থাক থাক,
দুইবার চান করছি,
বড় দিছে।
বেশি বড় না।
দায়িত্ব দিয়ে রাখছি।
হুম হুম সবুজ বানাই লাইছে পুরা।
আমি দিতু
দাঁড়াও আমি দিয়ে
তো দাঁড়াও দাঁড়াও, তাও দিছি না তো।
এক ফোঁটা দিব, এক ফোঁটা।
কি এর খাওয়া দিব আবার?
এটা ধরুন দেখি আমার রং দিচ্ছে।
মা আমার মেয়ে
এইটা দেখে আমি একটু রং লাগাই দিবি।
আয়ে গেল।
ভালো লাগতেছে দেখতে।
কি গো তোমার?
ধরো, ও তুমি দিবা তো।
পিঙ্ক কালার রং রয়েছে।
একবারে ধান করে লাগবো না আমার আর।
সুন্দর লাগবে।
আমার আমার আইনা আমার আসলে রে
সাদা বল সাদা দিছে আমার একসাথে তুমি সুন্দর লাগতেছে, নায়িকা লাগতেছে।
হ্যালো
দিনা
হ্যালো না না
তাহলে কই
মোদি না
যে আমি আমি কি অবস্থা?
এটা দিছে না।
ভাবি টাকা দিব, তাই ভাবি মিলে দিতে বুঝছাও? দাও আমার ভাই দিছে না। নাও
না দিলাম তো লাগায়া
ছোট
খেলা আমি তো
দোস্ত আমার কত কি রোজ বাজারে কথা রং দেখি করো তুমি? আমার আমার ওই দিত না
ফু
এরা আমি কালা কালা
রাঙ্গা রাঙ্গা দেও না বলি জলটা
নাই তো, চলো মানে দাদা লাগাইলো।
ওই দিলো। এই রানী কালারটা দাও না, না সবুজটা দাও।
আমি বেশি দিও না।
আরে মায়েরটা দিতে পারে।
এ তুমি কালো দিব কি? তোমার মায়ে কালো দিব কি?
লাল মাটি লাল মাটি এটা
দো দো তোমরা যাও আগে, রং দিয়ে দাও। আয়ো
না আমি তো আমি তো ভাবই না বাড়ি খালি না।
চলো, জয় ধরে রাখা আমার ইয়ে মোবাইলটা লাগা দিয়ে রং
বাবা না।
হুম, সবাই যাইতাছি। এই তো একটু ওই জলটা। হুম,
দে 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 ক্যামেরাটা মুছছো? ইয়ো এই গ্লাসটা মুছছ না গেলি?
না করে
আগে যাও না, তোমরা আগে যাও।
মামা যাইতো
এই
তোমার সময় গেছে কেন? তো আছে, তুমি যাও না।
আমার সময় করে মনে করে মনে করে তোমার মোবাইলটা বাই করে না কথা
আজকে ম্যাক্স রো দিয়া দিমু।
মাখতাছি। আমি আমু আমি আমু
কই বা তুমি আর তো বসে থাকতো সাঙ্গতাম না
হুম।
তোর পায়ে দে। আমি বাতরি গরম বাতরি মাখছি।
কে কি খাইলে রং মালে সেরা রং লিয়ে খাইলে না
হ্যাঁ না না পায়ে দে, বড় না, আস্তে করে গড় নষ্ট করিস না। চল ভালো মেলিয়ে দরজা লাগিয়ে ইচ্ছা করে ভাত খামু, ভাত মাইকে বয়ে দিছি।
দে।
বোন বোন ভাত মাখছি, কতই নাই। ধরো ধরো।
চুপ চুপ চুপ।
বেগুন ভাজা কি?
আমি দিই তো, আমি দেবো।
তুমি বেঁধে না।
আরে কিছু তুমি আমার বড়ই
না না না।
আমি দি, আমি আমিও দি, আমি দি।
আমি কাজ করতেছি না।
এটা কিন্তু জয় আর বৌমনির প্ল্যান ছিল যে আমার মাথায় রঙের জল ঢালবে, তো সেটা ওরা প্ল্যান সাকসেসফুলি করে ফেলেছে। এখন আমার প্ল্যান হচ্ছে বৌমনির মাথার মধ্যে এক বালতি জল ঢেলে দেওয়ার, সেটা বাড়িতে গিয়ে হবে। চলো।
এটা নিতে পারি
হুম। এ হে।
তুই তারা তুই ভিডিও কই দেওয়া করো উপরে
আরে সব দিছি।
আমার সমস্যা দিও চলো। এই বুঝে গেল দিলাম কি এই উঠতো না উঠতো না।
কোনটি? হুম।
হুম গামা দো বুঝি না কোনে দিছো তুমি আমার অনেক কোন দেখি না জয় দেওয়া হইছে না
হ্যাঁ হ্যাঁ আমার দিচ্ছে।
লই ভুললাম
হ্যাপি হোলি।
এটা দাও তুমি এত দিকে বললে দাঁড়া দাঁড়া
ওই ওই হয়েছে।
বোতলে জল ললে।
দিছ না হইলে ফিরে আইবি।
হোলির দিন আর যাই হোক, সবার শেষে নাচ গান না হলে কিন্তু হোলির দিনটা অসম্পূর্ণ রয়ে যায়। তো আমরা সবাই মিলে অনেক মজা করেছি, সবাই মিনস আমি, জয় আর বৌমনি মিলে ভালো করে নাচ গান করার পর ফ্রেশ হয়েছি, স্নান করে এসে এখানে চিপস খেয়েছি, তারপর খেয়েছি বড়ই মাখা।
তো এইগুলি সব কিছু শেষ করার পর সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর বৌমনির মুখ থেকে এখনও রঙের দাগ যায়নি, আমার মুখ থেকেও যায়নি, আমার মুখের ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এখন আমরা শনি পূজা দিচ্ছিলাম, কারণ হোলির দিন আজকে শনিবার ছিল, তো তার জন্যই আমরা একটু শনি পুজো, ঠাকুরের কাছে শনি পূজা দিচ্ছিলাম। এখানে আমরা ছিলাম স্পেশালিস্ট একজন এক একজনের, বৌমনি ছিল শঙ্খ ফু দেওয়ার জন্য স্পেশাল, আর আমি ছিলাম কাঁসা বাড়ানোর জন্য স্পেশাল। তো তার জন্যই দুজন দুজনের কাছে স্পেশালিটি চলে গেছিলো। তো এখন চলো প্রসাদ নেওয়া যাক। প্রসাদ নিয়েও ফেলেছি। এখন সন্ধ্যার সময় টিফিন যদি গরমভাবে না হয় সেটা কেমন দেখায় না। তো মা এখানে বানাচ্ছিল আলুর চপ, আর আলুর চপটা কিন্তু একটু ইউনিক ছিল। আমরা আলুর চপ সাধারণত বিস্কুট গুঁড়ো দিয়ে বানাই, এখানে মা এভাবেই আলুর চপটা বানাচ্ছিল। আমি জানতাম না এটা যে টেস্ট হবে, আমি ভাবছিলাম হবে কি না, বাট বিশ্বাস করো গাইজ এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে কি বলবো। কোনো বিস্কুটের গুঁড়ো ছাড়াই এটা এত টেস্ট হয়েছে, তোমরাও চাইলে বানিয়ে নিতে পারো বাড়িতে, অনেক টেস্ট হয়। তো একবার হলেও ট্রাই করে দেখবে। তো যাই হোক, এখানে গরম গরম আমি পাঁচটা খেয়ে নিয়েছিলাম আলুর চপ। আর রাত্রের বেলার মেনুটা দেখাই, ভাত হয়েছিল, তারপর হয়েছিল মাছ পেঁয়াজি, টক, আর ছিল লাউয়ের তরকারি।
তো যাই হোক, ভালো করে খেয়ে দিয়ে এবার অনেক পেট পূজা হয়ে গেছে। আজকে অনেক মজা করেছি, অনেক রং খেলেছি, শরীরটা অনেক খারাপ লাগছিল। তো দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ব্লগে। তো তুমি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।